আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে একেবারেই নরম তুলতুলে দুধ চিতই পিঠার রেসিপি। কিভাবে পিঠা তৈরি করে দুধে ভেজালে পিঠা অনেক বেশি সফট আর নরম তুলতুলে হবে সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করে যে কেউ খুব সহজে এই পিঠা তৈরি করে নিতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই দুধে শিরা তৈরি করে নিব। এর জন্য প্যানে নিচ্ছি দুই লিটার পরিমাণ তরল দুধ। দুধের সাথে অ্যাড করছি চারটি এলাচ, দুইটি দারুচিনি। এলাচের মাথাগুলো থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। তরল দুধের সাথে গুঁড়া দুধ অ্যাড করলে তরল দুধ দ্রুতই ঘন হয়ে যাবে। গুঁড়া দুধ অ্যাড করার পর সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে তলানিতে লেগে যেতে পারে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। এই তরল দুধ খুব বেশি জাল করার প্রয়োজন নেই, দুধে বলক আসলেই চলবে। যেহেতু গুঁড়া দুধ অ্যাড করা আছে, তরল দুধ দ্রুতই ঘন হয়ে যাবে। যারা গুঁড়া দুধ অ্যাড করতে চান না তারা অবশ্যই তরল দুধের পরিমাণ কিছুটা বাড়িয়ে নেবেন, জাল করিয়ে তরল দুধ ঘন করে নেবেন। কথা বলতে বলতে দেখুন দুধে বলক চলে এসেছে। এখন চুলার হিট কমিয়ে এর সাথে অ্যাড করছি প্রায় চারশো গ্রাম পরিমাণ খেজুরের গুড়। আমি এখানে চারশো গ্রাম পরিমাণ খেজুরের গুড় অ্যাড করেছি, আপনারা আপনাদের টেস্ট বুঝে কমিয়ে বা বাড়িয়েও অ্যাড করতে পারেন। খেজুরের গুড় অ্যাড করার পর সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি গুড় গলা পর্যন্ত। অনেকেই বলেন খেজুরের গুড় অ্যাড করার সাথেই দুধ ফেটে যায়, সেই ক্ষেত্রে বলবো খেজুরের গুড় যদি খাঁটি হয় তাহলে কিন্তু দুধ কোনোভাবেই ফেটে যাবে না।
অনবরত।
নাড়তে নাড়তে খেজুরের গুড় একেবারেই গলে গেছে। দুধের শিরা এর চেয়ে বেশি ঘন করার প্রয়োজন নেই। দুধের শিরা একেবারে রেডি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলে যাচ্ছি চিতই পিঠা তৈরিতে। চিতই পিঠা তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি দুই কাপ পরিমাণ বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়া। এর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এর সাথে অ্যাড করছি দুই কাপ পরিমাণ গরম পানি। কুসুম গরম পানিও না, আবার ফুটন্ত গরম পানিও না। পানি ফুটতে শুরু করার আগে যখন বাবলস ক্রিয়েট হতে শুরু করে ঠিক সেরকম গরম পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এগুলো একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। ভেজা চালের গুঁড়া দিয়ে পিঠা করতে চাইলে কিন্তু এত কিছু করতেই হয় না। আমার মা গরম পানির সাথে ভেজা চালের গুঁড়া মিশিয়ে পিঠা তৈরি করে, আর পিঠাগুলো এতটা পারফেক্ট হয় কি আর বলবো।
ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। প্রায় দেড় থেকে দুই মিনিটের মতো ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দেখুন কতটা মিহি হয়েছে। এই ব্যাটারের মধ্যে কোনো রকম দানাদার ভাব নেই। ব্যাটার আবারও মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। এরপর জারে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গরম পানি দিয়ে জারটা ভালোভাবে ধুয়ে পানি নিয়ে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করতে পারেন। আরও অ্যাড করতে পারেন স্বাদ অনুযায়ী কোরানো নারকেল। মেশানোর পরে এই ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ব্যাটার একটু উপর থেকে ফেললে দেখুন কোনো রকম দাগ সৃষ্টি হচ্ছে না, কিন্তু এই ব্যাটার অনেকটা পাতলাই হবে, একেবারে ঘন করা যাবে না। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে সেটা আপনাদের দেখে বুঝে নিতে হবে, এখানে বলার কিছু নেই। ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এখন pitha ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়েছি। প্যান একেবারেই গরম হয়ে গেছে। এখন সামান্য তেল আর পানি দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। এতে করে pitha হওয়ার পরে একটুও লেগে ধরবে না। এবার প্যানে পর্যাপ্ত পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার কয়েক সেকেন্ড পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় দুই থেকে আড়াই মিনিটের মতো। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম টু হাই। আর প্যানে pitha দেওয়ার সময়ও কিন্তু প্যান একেবারেই হাই হিট করে নিতে হবে, তা না হলে pitha একেবারে পারফেক্ট হবে না। দুই থেকে আড়াই মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন, মাশাল্লাহ pitha কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। pitha আমি তুলে নিচ্ছি। দেখুন pitha কিন্তু একটুও লেগে ধরেনি। সবগুলো pitha আমি একইভাবে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এগুলো দুধের শিরায় ভিজানোর জন্য দুধের শিরা আবারও গরম করে নিয়েছি। গরম শিরায় এবার গরম pitha একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দুই কাপ চালের গুঁড়া থেকে প্রায় এগারোটার মতো pitha তৈরি করে নিয়েছি। সবগুলোই আমি দুধে ছেড়ে দিচ্ছি। দুধে ছাড়ার পরে একটা স্প্যাচুলার সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় ছয় থেকে আট ঘন্টার মতো। আমি যেহেতু রাতে তৈরি করেছি এর জন্য সারা রাত রাখার পর পরের দিন সকালে দেখিয়ে দিচ্ছি কতটা ভিজেছে। দেখুন pitha ভিজে কালার পুরোটাই চেঞ্জ হয়ে গেছে আর কতটা ফুলে গেছে। এখন এখান থেকে একটা pitha আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিতে একটা লাইক অথবা ফলো দিয়ে দিবেন। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় dudh puli পিঠার রেসিপি। শীত চলে যাবে আর দুধে ভেজানো pitha খাওয়া হবে না, এমনটা তো হতেই পারে না। এই pitha তৈরি করার পর গরম অবস্থায় খেতে যতটা টেস্টি, ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ক্রিমি আর একেবারেই নরম তুলতুলে হবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তৈরি করার প্রসেসও একেবারেই ইজি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠার ভিতরের পুর তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ কোরানো নারকেল।
হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড় একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি। দুইটি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে গুড় একেবারেই গলে গেছে আর নারকেলও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন পিঠার স্বাদ আরও অনেক গুণ বাড়ানোর জন্য এর সাথে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেলের এই পুর একেবারেই শুকনা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এরকম নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। আবারও চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ। এখন ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। পানি ফুটতে শুরু করেছে, সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি এক কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে পানির তুলনায় আটা কিছুটা বেশি দিতে হবে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে সহনীয় তাপমাত্রায় আসলেই সবগুলো ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার এই কাজটি অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কোনোভাবেই করা যাবে না। প্রায় চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে দেখুন ডো কতটা সফট হয়েছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ডো বোর্ডে সামান্য আটা ছড়িয়ে বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই পাতলা হবে না, কিছুটা মোটা করেই তৈরি করছি। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নর্মাল রুটি পরোটার তুলনায় কিছুটা মোটা করেই তৈরি করে নিয়েছি। এবার একটা কুকি কাটারের সাহায্যে একটা রুটি থেকে অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, যে কোনো বয়মের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়ার পরে যেই অবশিষ্ট অংশ রয়েছে এগুলো ফেলে দেব না, এগুলো দিয়ে একই প্রসেসে রুটি তৈরি করে নেব। এবার একটা রুটি হাতে নিয়ে দুই হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে ছোট বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
এবার রুটির দুই পাশ একসাথে মিল করে ভালোভাবে সিল করে দিচ্ছি। ভালোভাবে চেপে চেপে সিল করতে হবে, তা না হলে পরবর্তীতে খুলে যেতে পারে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো দুধে ভিজানোর জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি চার কাপ পরিমাণ তরল দুধ, তিনটি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপের বেশি পরিমাণে খেজুরের গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়ের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি গুড় গলা পর্যন্ত। গুড় একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা পিঠাগুলো। দুধে একেবারে বলক আসার পরে কিন্তু পিঠাগুলো ছাড়া যাবে না। গুড় গলে যাওয়ার পরেই পিঠাগুলো ছাড়তে হবে, তা না হলে পিঠা ভেঙে যেতে পারে। পিঠা ছাড়ার পরে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, দ্রুত নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম। মিডিয়াম হিটে প্রায় দশ থেকে বারো মিনিট রান্না করে নিয়েছি। এর ফলে পিঠাগুলো একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পিঠা থেকে এলাচগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। সবগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে, সেটা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। পিঠা একেবারেই রেডি হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ থেকে সাত ঘন্টার জন্য। পিঠাগুলো রস টেনে একেবারেই নরম তুলতুলে হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও করছি আর বাসায় ছোট বাচ্চা রয়েছে, এর জন্য এক ঘন্টা পরেই সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।